আসসালামু আলাইকুম। বেশি কথা বলবো না, আমার সম্পর্কে জানেন, শুধু তথ্য দিব। অবশ্যই সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে আপনাকে রওনা দিতে হবে, না হলে আপনি মিস করবেন। আপনি যত সকালে রওনা দিবেন তত আরামে প্রাণ ভরে শান্তিতে সবকিছু দেখতে পাবেন। আমার কাছে মনে হয় ছয়টার দিকে রওনা দেন। রওনা চেরাপুঞ্জি হোটেল ছেড়ে আপনি রওনা দেওয়া শুরু করে দিলেন। প্রথমে আপনাকে নোহখালি ফলসে নিয়ে যাবে। এখানে গিয়ে আপনি ব্রেকফাস্টটা করে নেন এবং ওই ফলস দেখুন। কপাল ভালো থাকলে মেঘ মেঘ সরে গেলে তখন আপনি ফলসটা দেখতে পাবেন এবং ওখানে অনেক হাঁটাহাঁটি করতে পারবেন। এখানে চারিপাশে পাহাড় আছে, আপনি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছেন, অনেক ভালো লাগবে। বেশ কিছু দূর হাঁটাহাঁটি করেন। তো এখানে আপনি এক ঘন্টা অতিবাহিত করেন পাহাড়ের চূড়ায় ফলস দেখে, আপনার খুব ভালো লাগবে, অনেক ছবি তুলতে ইচ্ছা করবে। আপনি ফলস ছেড়ে আরো ভিতরে ঢুকে চলে যান, হেঁটে বেড়ান, আপনার খুব ভালো লাগবে। তো নোহখালি ফলস এক থেকে দেড় ঘন্টাতে খাওয়া দাওয়া সব আপনার দেখা হয়ে গেল। এরপরে আপনি আসবেন সেভেন সিস্টার্স ওয়াটারফলসে। সেভেন সিস্টার ওয়াটারফলস বর্ষাকালে দেখাই যায় না, কপাল ভাগ্য থাকলে যতটুকু দেখতে পারলেন দেখতে পারলেন, অন্য সময় মোটামুটি দেখা যায়। তো সেভেন সিস্টার ফলসে এখানে আপনার বেশিক্ষণ লাগবে না, এখানে আপনার সময় লাগবে ম্যাক্সিমাম এক ঘন্টা, আধা ঘন্টা থেকে এক ঘন্টা। তো এক ঘন্টা এখানে আপনি অতিবাহিত করলেন। এরপরে মাউসোমাই ক্যাভ। তো এই ক্যাভে রিস্ক আছে। আমি গেছিলাম, তো যখন যাই তখন আমি ঢুকবো ওই সময় অনেকজন ভয়ে বের হয়ে আসতেছে এবং সবাই টিকিট ফেরত দিতেছে। ওর ভিতরে দুইটা সাপ বের হয়েছে। পরে আমি ভিডিওটা দেখলাম, তো ভয়ে আর কেউ গেল না। তো এটা অত নিরাপদ না। যদি বর্ষাকাল হয় তাহলে ভিতরে যাওয়ার দরকার নাই, অন্য সময় যদি অনেক মানুষ যায় তাহলে তাহলে যাবেন, যাওয়ার দরকার নাই। তো এটা আমি ঢুকিনি তাই বলতে পারবো না এর ভিতরে যেয়ে ঘুরে আসতে কতক্ষণ সময় লাগে। তবে আমাকে যারা ঘুরে আসছে বললো আধা ঘন্টার মতো লাগে। এবং যেখানে আপনি যান, যত ফল যে স্পটে, প্রত্যেকটা জায়গাতে আপনার কাছে পার্কিং চার্জ নেবে এবং টয়লেটে গেলে দশ টাকা লাগবে, দশ রুপি লাগবে, ফ্রি কোথাও নাই। এরপরে আপনি যাবেন ওয়াকা ওয়াকাবা ফলসে। এই ওয়াকাবা ফলস ভাই অস্থির। তো এটাতে আপনি ট্রেকিং করে অনলি পাঁচ মিনিট লাগবে, বাট অনেক ভিডিওতে আমি দেখছি অনেকজন ব্লগার বলছেন যে এটা চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা লাগে। আমি বুঝি না কেন মানুষ এরকম আতঙ্কিত করে। এটা আপনার যেতে পাঁচ মিনিট লাগবে হেঁটে হেঁটে যেতে, এবং উঠার সময় দশ মিনিট লাগবে। তো এই জায়গাটা আপনি এক ঘন্টা ধরে ওই জায়গাতে আপনি সময় অতিবাহিত করেন, আপনার খুব ভালো লাগবে।
এই জায়গাটায় আসার পরে আপনার খুবই ভালো লাগবে। তো এই জায়গাতে আপনি ন্যূনতম আধা ঘন্টা ওই ফলসের কাছে গিয়ে আপনি অতিবাহিত করেন। টোটাল আপনার এই জায়গায় সময় লাগবে এক ঘন্টা থাকতে। তো এই জায়গাটা আপনি অবশ্যই ট্রেকিং করে ওই জায়গায় যাবেন, আস্তে আস্তে যাবেন, পাঁচ মিনিটে আপনি চলে যেতে পারবেন কাছেই। এটা অবশ্যই খুব ভালো করে আরামে দেখতে পাবেন। তো এটা কয়েক জায়গা থেকে কয়েক সাইড থেকে দেখা যায়, ভিতরে হেঁটে যাবেন, আমি দেখতে পাচ্ছেন। এরপরে আপনি যাবেন লিংশিয়ার ফলস। এটা হলো সুইজারল্যান্ড, এটা হলো সুইজারল্যান্ডের মতো একটা জায়গা, সুইজারল্যান্ড যেরকম দেখা যায় ওরকম টাইপের। এবং এই ফলসে আপনি গোসল করতে পারবেন, এখানে গিয়ে আপনি গোসল করতে পারবেন। এবং সুইজারল্যান্ডের মতো জায়গা, এই জায়গাতেও আপনি, আমার কাছে মনে হয় এই জায়গাতে আপনি দুই ঘন্টা সময় অতিবাহিত করেন। এই জায়গায় দুই ঘন্টা সময় আপনি অতিবাহিত করেন, পারলে আরো বেশি করেন।
এরপর আমরা যাব লিনশিয়ার ফলস। অসাধারণ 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 এলাকা। সুইজারল্যান্ডের যেরকম পাহাড়ের মতো মাঠ, মানে ভ্যালি যেটাকে বলে, ওই ভ্যালির মতো, খালি ভেড়া নাই আর ঘরবাড়ি নাই, এবং নিচে ওয়াটারফলস আছে এবং এখানে আপনি গোসল করতে পারবেন। তো গোসল করার পার্ট আপনি এখানে রাখতে পারেন। তো এই জায়গাটা অপরূপ সুন্দর, আপনার খুব ভালো লাগবে। এই জায়গাটার জন্য টাইম আপনি অনেকক্ষণ রাখেন। এই জায়গাটা শুয়ে বসে ঘুরে খুবই ভালো লাগবে। এখানকার ভ্যালি, এই পাহাড়ের চূড়া আমার আমার খুব ভালো লাগছে এই জায়গাটা। তো এই জায়গাটার জন্য আপনি টাইম বেশিক্ষণ রাখেন। এই জায়গাটার কথা আপনি ভুলতে পারবেন না। মেঘালয়ের দুইটা জায়গা আমার খুব ভালো লাগছে। এক না এক নম্বরে যদি বলেন সেটা লাইট লাইট ক্যানম, ওই লাইট ক্যানম ওই জায়গাটা, আর সেকেন্ড হলো এটা। তো এই জায়গাটা আপনি অবশ্যই বেশিক্ষণ থাকবেন, সেভাবে শিডিউল করে নেবেন।
এরপরে আপনি যাবেন প্রুট ফলস। তো এটাও আপনাকে ট্রেকিং করতে হবে, পাঁচ থেকে দশ মিনিট যেতে লাগবে আপনার হেঁটে, আধা ঘন্টা মানে পৌনে এক ঘন্টা সময় এই এই জায়গাতে আপনি অতিবাহিত করেন ফ্রুট ফলসে। এবং তাড়াহুড়া করবেন সব, মানে আপনার ট্রেকিং এই জিনিসগুলো মানে সবকিছু তাড়াহুড়া করবেন, কিন্তু দেখার সময় আরামে বিরামে দেখেন। ফ্রুট ফলস এটাতে আপনি যান। এরপরে আপনি সোজা শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবেন। শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে আপনি উমিয়াম লেক শিলং, এই উমিয়াম লেকে আপনি যান, দিয়ে এখানে অনেকক্ষণ সময়, যতক্ষণ পারেন সময় অতিবাহিত করেন। তো আপনি চেষ্টা করবেন ছয়টার মধ্যে কমপ্লিট করার। তো এটা কঠিন হয়ে যাবে, কিন্তু আপনাকে ওভাবে হিসেব করে নিতে হবে, কারণ আপনি এই প্রুট ফলস থেকে শিলংয়ে আসতে আপনার কিন্তু দেড় দুই ঘন্টা সময় লাগবে। তাহলে আপনি চিন্তা করেন কত, সকাল ছয়টার দিকে কেন আমি রওনা দিতে বলছি। তো উমিয়াম লেক গিয়ে উমিয়াম লেকটা আপনি আধা ঘন্টা দেখে নিলেন। তো এখানে আপনার আধা ঘন্টাতে হবে না, এটা এক ঘন্টা সময় লাগবে আপনার এই উমিয়াম লেকে, যদি তাড়াহুড়া করেও দেখেন, কারণ হাঁটাহাঁটির ব্যাপার থাকে। এরপরে আপনি ওখান থেকে চলে আসেন পুলিশ বাজার। পুলিশ বাজারে এসে আপনার এখানে প্রচুর হোটেল আছে, প্রচুর প্রচুর হোটেল আছে। শিলংয়ে হোটেল বুক দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার ড্রাইভারই সব ঠিক করে দেবে। আপনি খালি ড্রাইভারকে বলবেন, সে আপনাকে নিয়ে যেয়ে ঠিক করে দেবে। মানে ঠিক করে দেবে বলতে হোটেল আলাকে যে ওই ঠিক করে দিবে কমিশন খাবে এরকম না, আপনাকে ওই হোটেল এরিয়াতে নিয়ে যাবে, আপনার মতো আপনি খুঁজবেন। তো আমার কাছে মনে হয় এই পুলিশ বাজারে এসে আপনি হোটেল আগে খুঁজবেন না, আগে পুলিশ বাজারে আসবেন, এসে এখানে শপিং টপিং করবেন তাড়াহুড়া করে, কারণ আটটার দিকে সব বন্ধ করে দেবে। আটটা যখন বেজে যাবে তারপর আপনি খাবেন। আর গাড়ির ভিতরে তো আপনার লাগেজ আছেই, কার গাড়ি গাড়িকে একটা কোনায় দাঁড় করা রেখে দিবেন, ওই কোথাও বসে থাকবে। তারপর আপনারা খাওয়া দাওয়া করে শপিং করে শপিং এর গুলো গাড়িতে রেখে খাওয়া দাওয়া করে হোটেল খোঁজা শুরু করবেন। হোটেল খুঁজে হোটেলে উঠবেন। তো সিটি ট্যুর বলতে সিটি তো ছোট্ট, ওই ওই শপিং কমপ্লেক্স ওই জায়গাটুকু, আর কিছুই না। তো এইটাকে বলে সিটি ট্যুর। তো আপনি হোটেল ওখানে খুঁজে পাবেন, দিয়ে আপনি শিলংয়ে হোটেলে উঠে যাবেন। এখানে হোটেল ভাড়া আটশো থেকে দুই চার পাঁচ যত হাজার বলবেন আপনি দেখে উঠে যাবেন। এটা আপনার দ্বিতীয় রাত। আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। আসসালামু আলাইকুম।